ঠিক সাদা মতো একটা জীবন চাই যে ঘরে থাকলে রাসুল সাল্লাহ ভালো প্রতিটা সুন্নত জীবনের সাথে তোর জড়িয়ে পারবো এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে আই শুড রিলি ট্রাই হার্ডার টু বিকাম এ বেটার মুসলিম মুসলিম হওয়াটা জান্নাত অ্যাচিভ করাটা সত্যি খুব সহজ বাট এটা আসলে এই মডার্ন জেনারেশন আমার খুব কঠিন করে ফেলেছি বিষয়টাকে বাট জিনিস এত সিম্বল জীবনযাপন দিয়ে আসলে জানাতে অ্যাচিভ করা সম্ভব আমি যেটা এখানে আইসা রিয়েলাইজ করছি যে অন্তত আমি আমার যে নতুন জীবনটা শুরু হইব এটা অন্তত আমি চাকচিক্যময় কোনো জিনিসপত্র আমার ঘরে রাখব না মাই ফাদার মোহাম্মদ ইকবাল হি রিয়েলি পুট অল অফ হিজ ডেডিকেশন এন্ড এফর্ট ইনটু ইট ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম

আসবাবপত্র কত হারি পাতন কোনো কিছুই ছিল না কিন্তু এই পাতন আমরা তালার শুকুর গোজার ছিল এটা দেখে দেখার পর আর মানে অন্তর থেকে শুধুমাত্র দুনিয়ার যে খায়ের সাত এটা অন্তত গুছা গেছে আমি ঠিক সাধারণত একটা জীবন চাই যেখানে রাস যে ঘরে থাকলে রাসুসালামে

যাওয়ার নাই এই দুনিয়া নিয়ে আমার যত চিন্তা ছিল সব কিছু আজকে ত্যাগ হয়ে গেছে